সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। পুরো মধ্যপ্রাচ্য আবার এমন এক অবস্থার মধ্যে ঢুকে গেছে যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি রাজনৈতিক বিবৃতি এবং প্রতিটি সামরিক পদক্ষেপ নতুন আগুন জ্বালাচ্ছে। আর তার কেন্দ্রবিন্দুতে রয়েছে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপশহর দাহিয়া, যেখানে যুদ্ধবিরতির পর দীর্ঘ নীরবতার পর ইসরায়েল হঠাৎ করে বিমান হামলা চালিয়েছে কোনো ধরনের আগাম সতর্কতা ছাড়াই, সরাসরি জনবহুল হারেত হরেইক এলাকার একটি আবাসিক অ্যাপার্টমেন্ট লক্ষ্য করে, যা পুরো লেবাননে শোক, আতঙ্ক এবং অস্থিরতার এক নতুন তরঙ্গ তৈরি করেছে। কারণ সাধারণত এ এলাকায় হামলার আগে ইসরায়েল ফোন কল, লিফলেট কিংবা কোনো না কোনো সতর্কতার আভাস দিত, কিন্তু এবার তা করেনি, যা নির্দেশ করে যে পরিস্থিতি আর সেই পূর্বের সীমায় নেই, বরং নতুন এক সামরিক কৌশলে তারা আরও গভীর ও দ্রুত আঘাত করতে চাইছে। আর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর স্বীকারোক্তি যে এই হামলা চালানো হয়েছে হিজবুল্লাহর chief of staff Haytham Ali তাবাতাবাইকে লক্ষ্য করে, সেই উত্তেজনাকে আরও তীব্র করে তুলেছে, কারণ তাবাতাবাইকে ইসরায়েল বহুদিন ধরেই হিজবুল্লাহর দ্বিতীয় সর্বোচ্চ সামরিক নেতৃত্বের জায়গায় দেখে আসছে এবং তাকে সরিয়ে দিতে পারলে তারা মনে করে সংগঠনের নির্ভুল সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা দুর্বল হবে। যদিও হিজবুল্লাহ পক্ষ এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, কিন্তু আল আরাবি টিভিকে দেওয়া তাদের একটি সূত্র বলেছে যে একজন উচ্চপদস্থ ব্যক্তিকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, কিন্তু এখনও পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি। আর লেবাননের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে যে কয়েকজন আহত হয়েছেন, কিন্তু কেউ নিহত হয়েছেন কিনা তা স্পষ্ট নয়, যা পুরো ঘটনার রহস্য আরও বাড়িয়ে তুলেছে। বিশেষ করে যখন যুদ্ধবিরতির পরও ইসরায়েল দক্ষিণ লেবাননের ভেতরে হামলা চালাতে থাকে এবং লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে পাওয়া তথ্য অনুযায়ী অন্তত তিনশো একত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় এক হাজার, যা যুদ্ধবিরতির অর্থকেই প্রশ্নবিদ্ধ করে তোলে। আর দাহিয়ার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় সতর্কতা ছাড়া আক্রমণ মানে হল ইসরায়েল হয় অত্যন্ত নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আঘাত করেছে, নয়তো তারা নিজেদের কৌশল বদলে দ্রুত ও অপ্রত্যাশিত আঘাতের নীতি অনুসরণ করছে, যা নতুন সংঘাতের ইঙ্গিত বহন করে। আর এই হামলার ঠিক পরপরই ইরান এক বিস্ফোরক বিবৃতি দিয়ে সতর্ক করেছে যে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্য করে হামলার পরিকল্পনা চলছে, যেখানে গোয়েন্দামন্ত্রী ইসমাইল খাতিব বলেছেন যে শত্রুরা সুপ্রিম লিডারকে টার্গেট করতে চায়, কখনো গুপ্ত হত্যার মাধ্যমে, কখনো নাশকতার মাধ্যমে। যদিও তিনি প্রকাশ করেননি ঠিক কোন দেশ বা কোন গোয়েন্দা সংস্থা এর সঙ্গে জড়িত, কিন্তু তার বক্তব্যের ধারাবাহিকতা ইরানের ভেতরে উদ্বেগ বাড়িয়ে দিয়েছে, কারণ এত ঘন ঘন সতর্ক বার্তা তারা সাধারণত প্রকাশ করে না। বিশেষ করে ইসরায়েলের সঙ্গে চলতি বছরের জুনে যে বারো দিনের সংঘর্ষ হয়েছিল এবং সেই সংঘর্ষের সময় ইসরায়েল ইরানের সামরিক কর্মকর্তা থেকে শুরু করে পরমাণু বিজ্ঞানী পর্যন্ত বহু ব্যক্তিকে লক্ষ্য করে হামলা চালায়। আর এরপর যুক্তরাষ্ট্র তেহরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যার কারণে দেশটি ভেতর থেকে চরম নিরাপত্তা সংকটে পড়ে আর সেই সময় শোনা যায় যে ইসরায়েল খামেনিকে লক্ষ্য করে একসময় হামলা চালাতে চেয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেটো দেন। যদিও এই ঘটনা প্রকাশ্যে স্বীকার করেনি তেল আবিব, তবে নেতানিয়াহু একবার বলেছিলেন যে খামেনির মৃত্যু হলে যুদ্ধ থেমে যেতে পারে। কিন্তু এই ধারণা কতটা বাস্তবসম্মত তা নিয়ে প্রশ্ন রয়েছে। আর এই দীর্ঘ সংঘাত এবং ভাঙা যুদ্ধবিরতির পরিবেশের মধ্যেই গাজার উপত্যকায় ইসরায়েল ও হামাসের মাঝে আরেক দফা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইসরায়েল দাবি করেছে যে হামাস তাদের বিরুদ্ধে নতুন করে আক্রমণ করেছে এবং সেই প্রেক্ষিতে তারা পাঁচজন শীর্ষ হামাস সদস্যকে হত্যা করেছে। নেতানিয়াহুর কার্যালয় এক পোস্টে বলেছে যে ইসরায়েল যুদ্ধবিরতি পুরোপুরি মেনেছে, কিন্তু হামাস তা ভঙ্গ করেছে। আর এই বক্তব্যের সঙ্গে সঙ্গেই মধ্যপ্রাচ্য জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে, তাহলে কি যুদ্ধবিরতি আবার ভেঙে পড়ছে আর নতুন একটি পূর্ণাঙ্গ সংঘাত আবার শুরু হতে যাচ্ছে? বিশেষ করে যখন গত সপ্তাহে ইসরায়েল লেবাননে হিজবুল্লাহ রকেট লঞ্চার ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে এবং গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত একুশ জন নিহত হয়েছে, যা যুদ্ধবিরতির পর অন্যতম ভয়াবহ দিন হিসেবে চিহ্নিত হয়েছে। আর এই সব যুদ্ধ উত্তেজনার মাঝে যুক্তরাষ্ট্রে এক নাটকীয় রাজনৈতিক ঘটনা ঘটে গেছে, যা সম্পূর্ণ ভিন্ন মাত্রায় আলোড়ন তুলেছে। সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির বহুল আলোচিত মুখোমুখি বৈঠক, যেখানে একসময় ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট, জিহাদি, ইহুদি বিরোধী বলেছিলেন এবং মামদানিও ট্রাম্পকে স্বৈরাচারী ও ফ্যাসিস্ট বলেছিলেন। কিন্তু হোয়াইট হাউসে প্রথম সাক্ষাতে সেই তিক্ততার কোনো চিহ্ন পর্যন্ত দেখা যায়নি, বরং দেখা গেছে আশ্চর্যজনক সৌহার্দ্য, যেখানে ট্রাম্প বলেন তিনি মামদানির বিজয় উদযাপন করবেন, তার প্রতি তার কিছু দৃষ্টিভঙ্গি বদলেছে এবং তিনি মনে করেন মামদানি নিউ ইয়র্ককে বদলে দিতে পারবেন। এবং যখন সাংবাদিকরা ট্রাম্পের পুরনো বক্তব্য নিয়ে প্রশ্ন তুলতে থাকেন, তখন ট্রাম্প সরাসরি মামদানিকে রক্ষা করেন। এটা যেন এক নতুন পলিটিক্যাল বাস্তবতার ইঙ্গিত দেয়। আর এই পরিস্থিতিতে মামদানি নিজেও বলেন যে তারা মতবিরোধের জায়গায় মনোযোগ না দিয়ে নিউ ইয়র্কবাসীর সেবা করার যৌথ লক্ষ্যকে গুরুত্ব দিয়েছেন, যা শহরের প্রায় আঠারো লাখ মানুষের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আর এই রাজনৈতিক উষ্ণতার মধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে আরেকটি বড় পরিবর্তনের বার্তা এসেছে তুরস্ক থেকে, যেখানে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জানিয়েছেন যে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার কূটনৈতিক প্রচেষ্টা নিয়ে কথা বলবেন এবং কৃষ্ণসাগর দিয়ে শস্য রপ্তানির নিরাপদ করিডোর পুনরায় চালু করার বিষয়েও আলোচনা করবেন। কারণ দুই হাজার বাইশ সালের কৃষ্ণসাগর শস্য চুক্তি ভেঙে পড়ার পর বিশ্বের খাদ্য নিরাপত্তা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার ওপর গুরুতর প্রভাব পড়েছে। আর তুরস্ক মনে করে যে কূটনৈতিক আলোচনার নতুন প্রয়াস শুরু করলে যুদ্ধের ভয়াবহতা কমতে পারে। আর এরদোয়ান জানিয়েছেন যে তিনি মৃত্যু থামানোর উপায় নিয়েও আলোচনা করবেন এবং তিনি ইউরোপীয় ও মার্কিন নেতাদের সঙ্গেও এ বিষয়ে আলাপ করবেন। যদিও ওয়াশিংটনের যুদ্ধবিরতির আঠাশ দফা পরিকল্পনা নিয়ে তিনি সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে পরিস্থিতি স্পষ্ট করে দিচ্ছে যে ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের উত্তেজনা, মার্কিন রাজনীতি, তুরস্ক রুশিয়ার কূটনীতি সব মিলিয়ে পৃথিবী এমন এক সময়ের মধ্যে রয়েছে যেখানে প্রতিটি পদক্ষেপ নতুন ভবিষ্যতের পথ তৈরি করতে পারে অথবা নতুন এক আগুনে ফেলে দিতে পারে। আর এইসব ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে লেবাননের দাহিয়া, গাজার যুদ্ধবিরতি, ইরানের সুপ্রিম লিডারের নিরাপত্তা, মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরের রাজনৈতিক পরিবর্তন এবং ইউক্রেন যুদ্ধের নতুন কূটনৈতিক প্রচেষ্টা। আর এই সব কিছু মিলিয়ে বিশ্ব এমন এক অনিশ্চিত সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে পরবর্তী ঘণ্টাই হয় শান্তির নতুন সুযোগ তৈরি করতে পারে অথবা নতুন এক বহু ফ্রন্টের সংঘাতকে বিস্ফোরণের মতো জ্বালিয়ে দিতে পারে। প্রিয় দর্শক।